আপনার কাছে কি 5 লক্ষ টাকা আছে? আমার কাছেও ছিল না। আপনাকে যদি একটু দেখাই শুধুমাত্র ইউটিউব থেকে এ মাসে কত টাকা ইনকাম হলো, দেখুন এখন পর্যন্ত এই চ্যানেলটায় টোটাল ভিডিও আপলোড করা হয়েছে 26টি। মাত্র 26টা ভিডিও থেকে সাবস্ক্রাইবার হয়েছে 1,41,000। আলহামদুলিল্লাহ। আরও অবাক করার বিষয় দেখুন, এই চ্যানেলটি কিন্তু বেশি দিন আগে খোলা হয়নি, এবছরের মার্চের 19 তারিখে খোলা হয়েছিল। আর এর মধ্যে ভিডিওর ভিউ হয়েছে 41,36,000 সামথিং। সোশ্যাল ব্লেডে মান্থলি আর্নিং একটু দেখুন, 518 থেকে 8300 কে US dollar দেখাচ্ছে। মোটামুটি এই চ্যানেল থেকে মাসে 700 থেকে 1000 ডলারের মধ্যে ইনকাম হচ্ছে, যা বাংলাটাকে কনভার্ট করলে মোটামুটি 70,000 থেকে 1 লাখের কাছাকাছি থাকছে। প্রতিদিন 2 থেকে 3,000 সাবস্ক্রাইবার জেনারেট হচ্ছে। বোঝাই যাচ্ছে ইনকামটা ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে। এবার আসুন আপনি কিভাবে শুরু করতে পারেন সেই সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা দেওয়া যায়। একটা সময় মানুষ অনলাইন থেকে ইনকামের কথা শুনলে বিশ্বাস করতো না, তবে যুগ পাল্টে গেছে, সময়ের পরিবর্তন ঘটেছে। এখন মানুষ মনে প্রাণে বিশ্বাস করে অনলাইন থেকে ইনকাম করা সম্ভব। যারা এই ভিডিওতে ক্লিক করেছেন তারা জীবনের কোনো না কোনো একটা সময় অনলাইন থেকে ইনকাম করায় আগ্রহী ছিলেন, কিন্তু জীবনের কঠিন বাস্তবতায় অনলাইনে কাজ করার ইচ্ছাটা মনের ভিতরেই সুপ্ত অবস্থায় রয়ে গেছে। কেউ হয়তো সঠিক গাইডলাইনের অভাবে শুরু করতে পারছেন না, কেউ লেখাপড়ার চাপ সামলে নিজেকে গুছিয়ে নিতে পারছেন না, কেউ কাজের চাপের মধ্যে থেকে সঠিক সময় বের করে উঠতে পারছেন না। দেখুন, আপনি নানান অজুহাতে সময় বের করে কিছু করতে পারছেন না ঠিকই, কিন্তু আপনার থেকেও বেশি ব্যস্ততার মাঝে থেকে নিজের স্কিল ইমপ্রুভ করে ঠিকই অনলাইন থেকে ইনকাম করছে। এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখছেন মানে আপনার কাছে একটি মোবাইল ফোন আছে, ইন্টারনেট সংযোগ আছে, তার মানে আপনার কাছেও পুরো পৃথিবীটাই আছে। একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীটা ততক্ষণ পর্যন্ত আপনার কাছে স্বার্থপর মনে হবে যতক্ষণ পর্যন্ত আপনি নিজে পৃথিবীটাকে কিছু না দিতে পারবেন। আজ হয়তো আপনাকে কেউ সাপোর্ট দিচ্ছে না, আপনার স্বপ্ন পূরণে কাউকেই আপনার পাশে পাচ্ছেন না, তাই নিজের স্কিল ডেভেলপ করার সময় বের করতে পারছেন না। কিন্তু কষ্ট করে একবার দাঁড়িয়ে যান, নিজের স্কিল ডেভেলপ করতে প্রতিদিন একটু একটু করে সময় বের করুন। একটা সময় দেখবেন আপনার চারপাশের পরিবেশ নিজে থেকে আপনার অনুকূলে চলে আসবে। আগে নিজেই নিজেকে প্রশ্ন করুন, সত্যিই কি আপনি অনলাইন থেকে ইনকামকে নিজের কেরিয়ার হিসেবে নিতে আগ্রহী, নাকি শুধুমাত্র অন্যরা অনলাইন থেকে প্রচুর টাকা ইনকাম করছে সেইটা দেখে আপনিও অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন? যদি অন্যদের দেখেই শুধুমাত্র অনলাইন থেকে ইনকাম করার ইচ্ছা হয়, তাহলে আমি বলবো ইচ্ছাটাকে এই মুহূর্তে গলা চেপে মেরে ফেলুন। কারণ অনলাইনে কাজ করা মানে শুধু বসে বসে কাজ করবেন আর ডলার ইনকাম করবেন সেটা কখনোই নয়। আপনাকে ডে বাই ডে সময়ের সাথে তাল মিলিয়ে নিজের স্কিলকে প্রসারিত করতে হবে। মার্কেট প্লেসে এবং মার্কেট প্লেসের বাইরে সময় দিতে হবে। শুধু কাজ জানলেই হবে না, সেই কাজকে সঠিক উপায়ে মার্কেটিং করা জানতে হবে, কাস্টমারের চাহিদা বুঝে কাজ করা জানতে হবে। একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে বলছি, ধরুন আপনার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের জন্য প্রতিনিয়ত আপনি ভিডিও বানিয়ে যাচ্ছেন, সঠিক সময় আপলোড করছেন, সঠিকভাবে এসইও করলেন, আপনার মনে হচ্ছে আপনি সব ঠিকঠাকভাবেই করছেন, কিন্তু সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় তেমন কোনো প্রভাব সৃষ্টি করছে না, খুব একটা মানুষ আপনার ভিডিও দেখছে না। তার মানে আপনি কি ভাবছেন আপনার ভিডিও খুব খারাপ, বাজে ভিডিও বানাচ্ছেন আপনি? না, এমনটি কখনোই না। আপনি ভিডিও বানাচ্ছেন মানে আপনার মধ্যেও ভিডিও সম্পর্কে কম বেশি নলেজ রয়েছে। আপনি যাদেরকে দেখে ভিডিও বানাচ্ছেন, যাদেরকে আপনার আইডল ভাবছেন, তাদের চ্যানেলে যান, শুরুর দিকের একটা ভিডিও দেখে আসুন, সেই ভিডিওর সাথে নিজের ভিডিওটা একবার কম্পেয়ার করে দেখুন। সেই ভিডিওটা হয়তো আপনার ভিডিওর চেয়েও বাজে ছিল, কিন্তু সেই ভিডিও দিয়েই তিনি আজ সফল। তাহলে আপনি কেন পারছেন না? আপনার ভিডিও কেন মানুষ দেখছে না?
এর পিছনে সায়েন্সটাই বা কি? নিজেকে প্রশ্ন করুন, আপনি আপনার অডিয়েন্সদের চাহিদা বুঝে কাজ করছেন তো? আপনাকে বুঝতে হবে এই মুহূর্তে আপনার অডিয়েন্সরা আপনার কাছে কোন টপিকের উপর ভিডিও চায়, আপনাকেও সেই টপিকের উপরেই ভিডিও বানাতে হবে। এটা বোঝার জন্য আপনাকে রকেট সায়েন্স জানতে হবে না। আপনাকে আপনার ইউটিউব স্টুডিও থেকে দেখে নিতে হবে আপনার অডিয়েন্সরা ইউটিউবে কী ধরনের ভিডিও দেখছেন, কোন ধরনের চ্যানেলের ভিডিও দেখে, আপনাকেও সেই চ্যানেলের ক্যাটাগরিতে সেই ধরনের ভিডিও বানাতে হবে। And this is called the marketing. সহজ ভাষায় আপনি জুতো কিনতে কখনোই রেস্টুরেন্টে যাবেন না। অলরেডি অনেক বকবক করে ফেলেছি। আগামী ভিডিওতে দেখাবো শুধুমাত্র একটি স্মার্টফোনের সাহায্যে ফেসবুক থেকে মাসে কীভাবে লক্ষাধিক টাকা ইনকাম করা যায়। So if you like this presentation, please hit the like button and share your opinion in the comment box.